আমরা বেড়াতে যাচ্ছি, রেডি হয়ে গেছি সবাই মিলে, এখন স্টেশনে যাব। সঙ্গে এটা ঠিক করে লাগানো হয়নি মনে হয় না। আমরা এখন যাচ্ছি, বেরোচ্ছি আর কি। তা কোথায় যাচ্ছি তোমাদের আগেই বলে দিয়েছি, তা দেখতে থাকো। আর সমস্ত রেডি হয়ে গেছে, সমস্ত ব্যাগ ট্যাগ প্যাকিং তোমাদের আগের দিনই দেখিয়ে দিয়েছি। আর আজকে যাচ্ছি বেড়াতে, বেরিয়ে পড়ছি। আজ শুক্রবার, এখন বেরোচ্ছি। সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সঙ্গে একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। বেড়াতে যেতে গেলে মানে কে না ভালো থাকে। চলো বেরোই, সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি কিভাবে যাচ্ছি সব শেয়ার করছি। এই যে সব ব্যাগপত্র বাইরে বেরিয়ে গেছে, এবার জুতো পরবো। জুতোটা পরে নিই, তাহলেই হয়ে যাবে। তাহলে সঙ্গে থাকো।
নতুন জুতো পরে বেরিয়ে পড়েছি, এসে ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, এটা রাজধানী। আমরা রাজধানী এক্সপ্রেসে প্রথমে দিল্লি যাব, দিল্লি থেকে আবার
সেটা তোমার ব্যাগটা আবার নিয়ে চলে যাবো নাহলে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ দিয়ে দাও, ব্যাগ রেখে দিই।
দিল্লিতে ঘুরবো, ঘুরে তারপরে সেখান থেকে যাব আগ্রা।
তুমি ভয় লাগছে তোমার মাজায় পটাশ করে লেগে গেলে পুরো মানে ট্যুরটাই গন্ডগোল হয়ে যাবে, ওই জন্য তোমার করতে দিচ্ছি না, অত নিচু হতে দিচ্ছি না।
না, এখন তো যা ঝামেলার হয়ে গেল।
এইখান থেকে ঝুলতো আগে, সব খুলে দিয়েছে সব সময়।
সিকিউরিটি থাকে নাকি দরজায়?
এখানে।
আমরা যাচ্ছি রাজধানী এক্সপ্রেসে। আমি প্রথমবার রাজধানী এক্সপ্রেসে চড়লাম। আর এটা হচ্ছে টু টায়ার, মানে সেকেন্ড এসি আর কি। আর ফার্স্ট এসিতে টিকিট পাইনি আমরা, নাহলে ফার্স্ট এসিতেই যেতাম। এর আগেও ফার্স্ট এসিতেই গিয়েছিলাম, তবে রাজধানী না, অন্য অন্য এক্সপ্রেসে গিয়েছিলাম। ট্রেন আমাদের ছেড়ে দিল। এই ট্রেনে যেহেতু আমি প্রথমবার, তাই আমি জানি না এই ট্রেনের কি কি মানে ফেসিলিটি আছে, সার্ভিসটা কি কি আছে এটা, সেটা আমি জানি না। তো বুবাই বুবাইয়ের বাবা দু তিনবার মানে রাজধানীতে উঠেছে, তাই ওরা জানে। ওরা বলছে যে অনেক কিছু মানে পরপর নাকি খাবার আসে, বিকেলে ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে বিকেলে টিফিন দেবে, তারপরে অন্যান্য খাবারও দেবে। এই যে এখন দিয়েছে হচ্ছে এই যে একটা বিস্কুট, তবে এই বিস্কুটটা ভীষণ, বিস্কুট ঠিক না, একটা নিমকি টাইপের জিনিস, নোনতা আর ঝাল ভীষণ। আর একটা স্যান্ডউইচ, এটা বিকেলবেলায় দিয়ে গেল।
ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গে এগুলো দিয়ে গেল। আর এই দেখো ট্রেন চলছে, আর বসে বসে খাবারগুলো টুকটুক করে খাচ্ছি। আর তার সঙ্গে কুরকুরি দিয়েছে, আর চায়ের সব সরঞ্জাম দিয়েছে, দুধ, আর একটা দিয়েছে মিল্ক নাট, একটা দিয়েছে, আর দুধ, চিনি, এই যে একটা কুরকুরি দিয়েছে। কুরকুরিগুলো খাইনি, কুরকুরিগুলো এখনও পড়েই আছে, এখনও খাওয়া হয়নি, খেয়ে নিতে হবে এই। আর হচ্ছে এটা তোমরা দেখছো শুক্রবারের ব্লগ। তো এগুলো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেল, টুকটুক করে খেতে থাকি, কারণ দুপুরবেলায় খেয়েছি, একটু সকাল সকালই খেয়েছি, খেয়ে বেরিয়ে এসেছি। এবার এখন একটু ইয়ে খেয়ে নিই, মানে এগুলো একটু টুকটুক করে খেতে থাকি। ট্রেনটা চলছে আর আমরা খাবারগুলো খাবো, বেশ ভালো লাগছে। আর আমাদের পড়েছে সাইড লোয়ার, দুটোই সাইড লোয়ার। তো সাইড লোয়ারটা খুব মানে সরু হয় সিটটা, একটু অসুবিধে। তো যাকে দিয়ে টিকিট কাটিয়েছিলাম সে চেষ্টাই করেনি ফার্স্ট এসি, বলল যে টিকিট পাওয়া যাবে না বা কিছু এরকম বলে সে সেকেন্ড এসি কেটে দিল। আচ্ছা, এবার আসার সময় বুবাই কেটেছে, আসার সময় বুবাই বললো কাউকে দিয়ে কাটানোর দরকার নেই, আমি টিকিট কেটে দিচ্ছি, দেখি ফার্স্ট এসি পাওয়া যায় কি না বলে বুবাই টিকিটটা কেটে দিল। আসার সময় ফেরার টিকিটটা আছে ফার্স্ট এসি। তা বুবাই বললো ঠিক আছে, যদি ফেরার সময়টা তাও ফার্স্ট এসি হয়েছে একটু আরামেই হবে। আর এই সময়টা প্রথম কথা সেকেন্ড এসি, আর তারপরে হচ্ছে মানে লোয়ারই পেয়েছিলাম, কিন্তু দুটোই তোমার সাইড লোয়ার। সাইড লোয়ার হওয়ায় ভীষণ অসুবিধে, আমার পক্ষে তো খুব অসুবিধা হয়েছে, আমার মানে বসতেও ভীষণ অসুবিধে মানে হচ্ছিলো। তবে যখন শুইনি ততক্ষণ পর্যন্ত 4টে 4:30-তে বোধহয় ছাড়লো ট্রেনটা, আর আমরা শিয়ালদা থেকেই উঠেছিলাম। আর যখন বসেছিলাম এক জায়গাতে দুজন বসেছিলাম পরে, তবে সাইড লোয়ারটা পাশাপাশি হয়েছিল, মানে এইটা একদিকে ওটা একদিকে এরকম হয়েছিল, মানে একই ইয়ের মধ্যেই ছিলাম আর কি, আলাদা কম্পার্টমেন্ট ছিল না, এটা একটা সুবিধে এই। কিন্তু সাইড লোয়ারে আমার ভীষণ অসুবিধা হয়েছে, কিছুতেই ঘুম আসছিল না অতটুকু জায়গা। বুয়ার বাবা কী করে ঘুমিয়ে গেল আমি জানি না, কিন্তু আমার একদমই ঘুম আসছিল না। তাই দেখো এই খাবারটা এখন খেয়ে আমরা আবার কিছুক্ষণ বেশ মানে কিছুক্ষণ বসে থাকলাম, গল্প করলাম। এটা হচ্ছে মিল্ক নাট যেটা দিয়েছে, এর আগে নাকি স্যুপ দিত, আরও কী কী সব দিত। বুবাই বললো, তা ওর বাবাও বললো, তা দেখছি এবার স্যুপ দিল না, কিন্তু স্যুপ বিক্রি করতে আসছে। ওগুলো খাওয়া হয়ে গেল। এবার এই দেখো চা করে নিচ্ছি, চায়ের যে সমস্ত সরঞ্জাম দিয়েছে তোমরা অনেকেই জানো, কারণ তোমরা যারা যারা গেছো ট্রেনে তারা প্রত্যেকেই জানো যে এগুলো দিয়ে যায়।
খাবার এই টিকিটের সঙ্গে খাবার দেয়া থাকলে এগুলো দিয়েই যায়, আমাদের সেটাই ছিল, সেই জন্য দিয়েই গেছে। চাটা যতবার চাওয়া যাচ্ছে ততবারই দিচ্ছে, কোনো চাপ নেই। তা সেই চাটা খেলাম। তবে কি বলতো, প্রথমবারই যখন দিচ্ছে তখন চায়ের মানে এই এগুলো একটুখানি বেশি দিলেও হয়। আর সাইড লোয়ারের কথা যেটা বলছিলাম, মানে টিকিটের ভাড়া তো একই, অথচ সাইড লোয়ারে দেখো, সাইড লোয়ারে কোনো ফেসিলিটিই নেই, অথচ যারা মানে এমনি সাধারণগুলোতে আছে তাদের কত রকম ফেসিলিটি, মানে বসার জায়গাটা বেশি, তারপরে জিনিসপত্র রাখার জায়গা বেশি, অথচ ভাড়া কিন্তু দুটোই সমান, ওটাও যায় এটাও তাই। এই জিনিসটা একটু আমার মানে খুব খারাপ লেগেছে। আজকে আমি বসেছি, অন্যদিন অন্য কেউ বসে, তাদেরও এই অসুবিধেই হয়। তো যাই হোক, সে অসুবিধে করেই যেতে হবে, কিছু করার নেই। আর ছোট্ট একটা ব্লগ আজকে আমি বাড়ির থেকে বেরিয়ে ট্রেন জার্নিটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পরের দিন পৌঁছানোটা পরের দিন শেয়ার করবো। রাত্রে টিফিন পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর এই রাত্রে খাওয়া পর্যন্ত, ডিনার পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ছোট্ট একটা ব্লগ, এত ছোট ব্লগ আমি দিই না। তাই দেখো বিকেলের চা খাওয়া হয়ে গেল। এরপরে আবার রাতের ডিনার আসবে। ডিনার আমরা নন ভেজই অর্ডার দিয়েছিলাম, যে ভেজ আর খাইনি, তাই নন ভেজে কী কী আছে সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এখানে কি কি ছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এ দেখো দুজনা দুদিকে বসে আছি, বুয়ার বাবা ভিডিও ধরে আছে আর আমি চাটা রেডি করছি। বুয়ার বাবার চাটাও আমি রেডি করে দিচ্ছি, কারণ ও ভিডিও ধরে আছে যেহেতু সামনে থেকে। আগে জানো তো ভিডিও করতে ভীষণ লজ্জা লাগতো এরকমভাবে, এখন একটু অভ্যাস হয়ে গেছে। যতই সাবস্ক্রাইবার কম হোক আর যাই হোক, ভিডিও করাটা আমার অভ্যাস হয়ে গেছে। আমি ভিডিও এখন করি লোকজনের সামনে, অতটা অসুবিধে হয় না। কিছু কিছু ক্ষেত্রে একটু মানে লজ্জা লাগে। খুব ছোট্ট ভ্লগ, রাতের খাবারটা খেতে খেতেই আমি আজকের ভ্লগটা শেষ করে দেবো। এটা বিকেলের চাটা খেয়ে নিই। দেখো চাটা কেমন হয়েছে করে বলছি, তবে বেশি জল দিলে ভালো লাগবে না, খুব অল্প পরিমাণ জল দিয়েই আমি চাটা করলাম। তাই এরপরে এই চাটা খেয়ে শুয়ে পড়বো, এই রাতের খাবারটা খাবো দিয়ে গেলে। ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে ট্রেন চলছে আর আমরা এই দেখো বসে খাবার খাচ্ছি। মানে ট্রেনে বসে বসে চা তৈরি করে খাওয়া দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। ফ্লাইটে কখনো যাইনি আমি, কোনো দিনই চড়িনি। কেন চড়িনি সেটা বললে লোকে হাসবে, আমি একটু মানে আমার একটু প্যানিক আছে সেই জন্যই। কারণ এখানে যে টিকিটের মানে টিকিটে যা লাগলো ফ্লাইটে সেটাই হয়ে যেত।
হয়তো একটু এদিক ওদিক হতো, কিন্তু আমার ওই মানে আমার জন্যই ওর বাবা যেতে পারলো না। ও বারবার বলেছিল, কিন্তু আমি রাজি হইনি, একদমই রাজি হইনি। চলো এরপর রাতের খাবারটা তোমাদের দেখিয়ে দিই। এই যে রাতে চলে এসেছে চিকেন, ডাল আর একটা সবজি, দই আর ওই যে পাস পাস ইয়ে, এই খাবার রাতে এসছে। এটাই রাতে খাবো, আমি এত খেতে পারিনি। ও রুটিও ছিল এর সঙ্গে, আমি রুটি খাইনি, বুয়ার বাবা রুটি খেলো, আর আমি তো অর্ধেকটা ভাত খেয়েছিলাম, এসব কিছু খেতেই পারিনি। চিকেনও এক পিস খেয়েছিলাম, বুয়ার বাবা চিকেন টিকেনগুলো সব খেয়ে নিলাম। আমি বললাম যে তুমি খেয়ে নাও, আমি খেতে পারবো না তো। তো এই হলো খাওয়া। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার পৌঁছে পরের দিন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে।